পবিত্র কাবার আদলে তৈরি মঞ্চে চলছে নাচ ও গান। জনপ্রিয় শিল্পী জেনিফার লোপেজ এবং সেলিন ডিওন পরিবেশন করছেন তাদের গানের সুর। আর এই দৃশ্য এখন বিশ্বব্যাপী সমালোচনার কেন্দ্রবিন্দু। তেরো নভেম্বর সৌদি আরবের রাজধানী রিয়াদে লেবাননের খ্যাতনামা ফ্যাশন ডিজাইনার এলি সাবেরের ক্যারিয়ারের পঁয়তাল্লিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত হয় এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। এতে ফ্যাশন শোর পাশাপাশি ছিল নাচ ও গানের আয়োজন। অনুষ্ঠানের ভিডিও ও ছবি ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তুমুল সমালোচনা। মুসলিম বিশ্বজুড়ে নেটিজেনদের প্রশ্ন, হজ ও ওমরার দেশ সৌদি আরব কি দিন দিন পাপের স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে? এটা শুধু একটি ঘটনা নয়, সাম্প্রতিক বছরগুলোতে সৌদি আরবের বিনোদন খাতে বড় পরিবর্তন এসেছে। দুই হাজার বাইশ দুই হাজার তেইশ অর্থ বছরে সিনেমার টিকিট বিক্রিতে আয় হয়েছে প্রায় প্রায় নয়শো বিলিয়ন রিয়াল। বর্তমানে উনসত্তরটি সিনেমা হলে নিয়মিত চলছে হলিউড ও বলিউডের সিনেমা। কিছুদিন আগে model Rumi Al Qahtani Miss Universe প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সমালোচনার মুখে পড়েন। খোলামেলা পোশাকে তার হাতে ছিল কালিমা খচিত সৌদি আরবের পতাকা। এই ছবিটিও তুলেছিল বিতর্কের ঝড়। ইসলামে মদ পান নিষেধ হলেও সৌদি আরব সরকার সম্প্রতি মদ পরিবেশনের অনুমতি দিয়েছে নির্দিষ্ট বারগুলোতে। অন্যদিকে পপ তারকা জাস্টিন বিবার এবং কোরিয়ান পপ ব্যান্ড বিটিএসের মতো শিল্পীরা সৌদি আরবে কনসার্ট করে যাচ্ছেন। কালিমা খচিত পতাকা সামনে রেখেই চলছে এসব বিনোদনের আয়োজন। এখন সৌদিতে পালিত হচ্ছে পশ্চিমা উৎসব হ্যালোয়েনও। রাস্তায় ভরে যায় শয়তান বা প্রেতের সাজে মানুষে। এমন উদযাপন ইসলামী সংস্কৃতির সঙ্গে কতটা সাংঘর্ষিক তা নিয়ে প্রশ্ন তুলছে অনেকে। মক্কা ও মদিনা মুসলিম জাতির সবচেয়ে পবিত্র স্থান। যে দেশের পতাকায় রয়েছে কালিমা, সেই দেশের এমন কর্মকাণ্ড কি সত্যি গ্রহণযোগ্য? নেটিজেনদের প্রশ্ন, এটি কি পৃথিবীর ধ্বংসের আলামত? সৌদি আরবের এই পরিবর্তন কি আধুনিকায়ন নাকি পবিত্র ভূমির ঐতিহ্যের অবক্ষয়? এমন প্রশ্ন তুলেছে বিশ্বের মুসলিম দেশগুলোর মুসলমানরা।